হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। আনন্দের আজ আর সীমা নেই, কেননা আমি আছি শ্রীক্ষেত্র puri মন্দিরের একদম সামনে। আমার প্রাণনাথ জগন্নাথকে দর্শন করার জন্য আমরা কিন্তু চলে এসেছি শ্রীক্ষেত্র puri ধামে। দেখতেই পাচ্ছেন, আপনারা জানেন যে দু হাজার চব্বিশ puri parikrama চলছে, আর আমি আছি কিন্তু puri মন্দিরের ঠিক সামনে। আপনারা জানেন যে puri মন্দিরে প্রবেশ করার জন্য এখন কিন্তু বেশ কয়েকটা নতুন নিয়ম চালু হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যাতে শ্রীক্ষেত্র puri ধামে আপনারা যখন আসবেন আপনাদের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। দেখতেই পাচ্ছেন আমরা আছি ঠিক puri মন্দিরের সাইডে, আর বাদিকে দেখতে পেলেন ওটি হচ্ছে জগন্নাথের সেই প্রসাদ রন্ধনশালা। আপনারা জানেন যে puri মন্দিরের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ক্যামেরা অ্যালাউ নেই, আর তার জন্য puri মন্দিরের বাইরে এবং আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান আজ আপনাদের এই এক ভিডিওর মধ্যে আপনাদের দর্শন করাবো। এবং দর্শন করতে করতে আপনাদের নিয়ে যাব আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে, যেখানে রয়েছে জগন্নাথ দেব এবং আমাদের চৈতন্য মহাপ্রভুর অনেক লীলা। প্রিয় বন্ধুরা, আমরা যারা বাঙালি রয়েছি আমাদের কাছে puri কিন্তু একটি আবেগ এবং ভালোবাসার একটি স্থান। আমরা যেমন ভালোবাসি দীঘা, দার্জিলিং, আর puri আমাদের এমনই একটি স্থান, এখানে বছরে এক আধবার না আসতে পারলে আমাদের মনে ঠিক শান্তি মেলে না। তার জন্য তো আমরা বছরের বিভিন্ন সময় আমরা ছুটে আসি। আমরা যারা গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে আছে, আমরা কিন্তু এই কার্তিক মাসের শেষে আমাদের এই puri পরিক্রমাটি হয়ে থাকে, যে জন্য কিন্তু গোটা ওয়ার্ল্ড থেকে কিন্তু প্রচুর দর্শনার্থী এবং ভক্তরা তারা কিন্তু এই শ্রীক্ষেত্র puri ধামে আসেন। প্রিয় বন্ধুরা, আপনারা কম বেশি অনেকেই জানেন puri মন্দিরের মধ্যে একমাত্র সনাতন হিন্দু এবং বাঙালি এবং যারা ইন্ডিয়ান তারা ছাড়া কিন্তু কোনো বিদেশিরা কিন্তু এই মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারে না। তো যাই হোক, সেসব প্রসঙ্গে না হয় আজ নাই বা গেলাম। আজ আপনাদের দর্শন করাবো এই যে যে puri মন্দিরের চারিদিকটা কেমন হয়েছে আর প্রবেশ করার জন্য কি কি নিয়মাবলী রয়েছে। আর এরপর আমরা এখান থেকে চলে যাব সিদ্ধ বকুল, তারপরে রয়েছে গম্ভীরা, যেখানে চৈতন্য মহাপ্রভু জীবনের একদম মানে সব থেকে বেশি সময়টা কিন্তু এই puri-তে তিনি কাটিয়েছেন। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি puri মন্দিরের একদম সামনে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমার প্রাণনাথের সেই মন্দির, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী ভেতরে রয়েছে। আর এমন একটা সময় ছিল মন্দিরের মধ্যে গিয়ে কিন্তু অনেকটা টাইম কাটানো যেত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কেমন যেন একটা হয়ে গেছে। এখন ঠিক মানসিকভাবে আমি অতটা তৃপ্তি পাইনি। কেন জানেন? কারণ মন্দিরের মধ্যে গিয়ে না বেশি সময় দাঁড়াতে দিচ্ছে না, এটা হচ্ছে সব থেকে খারাপ লেগেছে। কেননা এখানে প্রচুর লাইন হচ্ছে এখন, কেননা আগে র্যাম ড্যাম ঢুকতো আর র্যাম ড্যাম বেরিয়ে যেত।
যে কারণে কিন্তু ভিড়ভাট্টাটি হতো না। দেখতেই পাচ্ছেন, এই যে যে দেখতে পাচ্ছেন লেফট সাইডে, ওটি কিন্তু লাইনের জন্য করা হয়েছে। ওর ভেতর দিয়ে কিন্তু প্রচুর লাইন রয়েছে, আর লাইন দিয়ে কিন্তু ভক্তরা ভেতরে প্রবেশ করবে। প্রিয় বন্ধুরা, আর ভেতরে প্রবেশ করে আপনারা কিন্তু আনন্দবাজার থেকে অবশ্যই অবশ্যই প্রসাদ পাবেন, না হলে কিন্তু পুরীতে আসা এবং জগন্নাথকে দর্শন করা আপনার কিন্তু পুরো বিফলে হবে। আরও একটি কথা বলে রাখি, যে কথাটি না জানলে আপনার কিন্তু হয়ে যেতে পারে একটু সমস্যা। কেন বলুন তো? কেননা এই শ্রীক্ষেত্র পুরী মন্দিরে প্রবেশ করার পথে আপনারা যখন সিংহদ্বার দিয়ে প্রবেশ করবেন, তখন কিন্তু অবশ্যই একটা তিন নম্বর সিঁড়ির পর আপনারা দেখবেন একটি যমশিলা আছে। সেই যমশিলাটায় আপনারা যখন যাবেন তখন অবশ্যই পা দিয়ে ভেতরে প্রবেশ করবেন, আর যখন ফিরবেন তখন ভুলেও ওই যমশিলাটায় আপনারা পা দেবেন না। কেন বলুন তো? কেননা একদিন যম ভগবান কৃষ্ণ এবং জগন্নাথের কাছে তিনি চেয়েছিলেন যে আমি তো এত মানুষকে যারা পাপী আছে তাদেরকে আমি শাস্তি দিচ্ছি, তাহলে তো আমারও তো পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাচ্ছে, তখন আমার কি কখনো পুণ্য অর্জন হবে না? তখন বলে যে আমি যখন শ্রীক্ষেত্র পুরীধামে জগন্নাথ রূপে আসব, ঠিক তখন এই মন্দিরের প্রবেশপথে থাকবে তুমি যমশিলা রূপে। যখন তুমি ভক্তরা ভেতরে প্রবেশ করবে তোমার উপর পা দিয়ে, তখন তার সমস্ত পাপ তুমি গ্রহণ করবে। আর যদি কোনো ভক্ত আমাকে দর্শন করে যত পুণ্য অর্জন করবে, ফেরার পথে যদি তোমার উপর পা দেয়, তখন কিন্তু তার পুণ্য তখন তুমি পেয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন তো? তাহলে এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন। আর এই যে যে দেখতে পাচ্ছেন পুরীর মন্দিরের চারিদিকটা কিন্তু অনেক অনেক সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে বর্তমান, আরও বেশ সুন্দর হয়েছে। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের সেই সমস্ত জায়গাও কিন্তু আপনাদের দর্শন করাবো। পুরীর মন্দিরের সাইডগুলো এত সুন্দর আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই জগন্নাথের লীলা কথা কত সুমধুর, শুনলে মন প্রাণ যেন শান্ত হয়ে যায়। একদিন দেবাদিদেব মহাদেব এই জগন্নাথের মহাপ্রসাদ পেয়ে এত আনন্দে স্বর্গমত্র পাতাল উন্মাদের মতন লাফাচ্ছে। তখন পার্বতী মা বলে, হে মহাদেব, তুমি এত আনন্দে এত লাফাচ্ছ কেন? তখন বলে, আমি মহাপ্রসাদ পেয়েছি। ভাবুন তো, এই মহাপ্রসাদের কত গুণ এবং কত মহিমা। আর আমরা কি করছি? এই পুরীতে এসে সমুদ্রের বিচে টাইম কাটাচ্ছি, চা পান বিড়ি সিগারেট মদ মাছ ভাজা খেতে আমরা ব্যস্ত। কিন্তু জানেন, এই মহাপ্রসাদ পাবার জন্য কত মানুষ বছরের পর বছর অপেক্ষা করছে। দেবাদিদেব মহাদেব কতদিনের অপেক্ষা করেছে, নারদ মানে লক্ষ্মীর কাছে, মানে কি বলবো, মানে দিনের পর দিন তিনি কিন্তু এরকমভাবে তিনি অপেক্ষা করেছেন।
তারপর কিন্তু সামান্য একটি মহাপ্রসাদ তিনি কিন্তু পেয়েছেন। আর সেই নারদের নখের মধ্যে থাকার অতি সামান্য একটু প্রসাদ দেবাদিদেব মহাদেব পেয়ে এত আনন্দ পাচ্ছেন। আর আপনারা ভাবুন তো, এই পুরীতে আসলে আপনারা গলা পর্যন্ত মহাপ্রসাদ পেতে পারেন। তার জন্য হাত জোড় করে বলছি, পুরীতে আসলে অবশ্যই আপনারা মহাপ্রসাদ পাবেন। আর যখন এই মহাপ্রসাদ দেবাদিদেব মহাদেব পেয়েছিলেন, তখন পার্বতী মা বলেন, হে দেবাদিদেব মহাদেব, তুমি তো মহাপ্রসাদ পেয়ে এত আনন্দ পেয়েছো, তাহলে তুমি নিশ্চয়ই আমার জন্য রেখেছো। মহাদেব বলছে, না মাতা, আমি তোমার জন্য রাখতে পারিনি, আমি সম্পূর্ণটাই পেয়ে নিয়েছিলাম, কারণ সেটা ছিল অতি সামান্য। তখন পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তিনি কিন্তু ভগবানের মানে ধ্যান করতে থাকেন। তখন ভগবান বলেন যে কলিযুগে যখন আমি চৈত মানে এই যে জগন্নাথ রূপে আমি আসব, তখন কিন্তু তোমাকে মানে আমার ভোগ সর্বপ্রথম আমাকে নিবেদন করার পর তোমাকে দেওয়া হবে, তারপর আনন্দবাজারে এসে সবারকে বিলিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি সেই সিদ্ধ বকুলতলা। আর এই সিদ্ধ বকুলতলা এমনই একটি স্থান, প্রত্যেক বাঙালির কাছে অতি শান্তির একটি স্থান। কেননা এখানে যবন হরিদাস এখানে বসে আরাধনা করতেন। আপনারা জানেন যে যে জগন্নাথ মন্দির রয়েছে সেখানে কিন্তু মুসলিম এবং অন্য কোনো জাতির লোকেদের কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। আর ঠিক এই স্থানে কিন্তু যবন হরিদাস তিনি কিন্তু মানে ভগবানের সেবা করতেন এবং তিনি কিন্তু লক্ষ্যমালা জপ করতেন। আর এই হরিদাস এই স্থানে ঝড় বৃষ্টি জলে তিনি এই স্থানে বসে ভগবানের এরকম আরাধনা করতেন। তখন চৈতন্য মহাপ্রভু তাকে বলেছেন যে তোমাকে একটা কুটির করে দিই। দেখুন না, আমরা যখন বিভিন্ন ভিআইপি পাস নিয়ে আমরা ভগবানের মন্দিরে প্রবেশ করি, তখন আমরা নিজেদেরকে বিভিন্ন ভিভিআইপি মনে করি। অ্যাকচুয়ালি ভাবুন তো, সর্বপেছনে সবার পেছনে যিনি থাকেন তার সঙ্গেই কিন্তু ভগবান স্বয়ং এসে দেখা করে যান। আর এই সেই স্থান যেখানে যবন হরিদাস বসে বসে ভগবানের সেবা করতেন, আর জগন্নাথ স্বয়ং তিনি আসতেন যবন হরিদাসের সঙ্গে দেখা করতে। আপনারা যখন সকালবেলা মঙ্গল আরতিতে আসবেন এবং দর্শনার্থীতে আসবেন, তখন দেখবেন এই জগন্নাথের একটি দাঁতন, বকুল গাছের ডাল দিয়ে কিন্তু জগন্নাথের দাঁতন দেওয়া হয়। আর জগন্নাথ মন্দিরের প্রবেশ করার পথে আপনাদের দেখবেন পান্ডারা আপনাদের মাথায় টুং টুং করে বাড়ি দিচ্ছে, সেটি হচ্ছে এই জগন্নাথের দাঁতন। আর সেই জগন্নাথের দাঁতন চৈতন্য মহাপ্রভু এনে এই স্থানে রোপণ করেছিলেন, আর তৎক্ষণাৎ এই বিশাল বকুল গাছের সৃষ্টি হয়েছিল। আজও সেই বকুল গাছ এখনও আছেন। ভাবুন তো, সাড়ে পাঁচশো বছরের সেই পুরনো বকুল গাছ আজও এই স্থানে রয়েছে। এই স্থানে সেই বকুল গাছটি একটা সময় রথের জন্য এখান থেকে একটা ডাল কাটা হয়েছিল, কিন্তু কাটার পর তার মধ্যে ছিল সম্পূর্ণ ফোপড়। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতেই পারলেন এই স্থানটির মাহাত্ম্য কত।
এবং এই Puri পরিক্রমায় এসে আমরা কিন্তু আরও অনেক স্থানে যাব, পরিক্রমা তো করছি, তো তখন তো আপনাদের সেটা তো ভিডিও দর্শন করাবো, কিন্তু সেপারেটভাবে এইসব স্থান আপনাদের আমি দর্শন করাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এইসব স্থান তো দর্শন করলেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন অডিয়েন্স আছেন তাদের বলবো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের আমি জগন্নাথ মন্দির যেমন দর্শন করালাম, সিদ্ধবকুলের মন্দিরের মধ্যে একদম ভেতরে গিয়ে আপনাদের আমি দর্শন করালাম। আপনারা যারা শ্রীক্ষেত্র Puri মন্দিরে আসতে চলেছেন পরবর্তী সময়ে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এই সমস্ত গুরুত্বপূর্ণ স্থান আপনারা দর্শন করবেন। এরপর আপনাদের নিয়ে যাব আমি মাসিবাড়ি, টোটা গোপীনাথ, দুধগঙ্গা, সরি শ্বেতগঙ্গা, এরকম অনেক কয়েকটি স্থান কিন্তু আপনাদের দর্শন করাবো। এই Puri পরিক্রমার যে কটা এপিসোড থাকবে প্রত্যেক কয়েকটা এপিসোড কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। এই যে যে মন্দিরগুলো দেখছেন এটি কিন্তু Puri মন্দির থেকে একদম পায়ে হাঁটা পথ। আপনাদের বলবো পুরীতে এসে আপনারা অটো টোটোর সহযোগিতা না নিয়ে যদি একটু গায়ে গতরে একটু যদি আপনারা রদবল থাকে তাহলে অবশ্যই আপনারা পায়ে হেঁটে দেখবেন, তাহলে কিন্তু অনেক ছোট বড় অনেক মন্দির আপনারা দর্শন করবেন। এবার অনেকের ভাষাগত অনেক সমস্যা হয়, আপনারা ভুল করবেন না, কারণ পুরীতে প্রত্যেকেই কম বেশি বাঙালি বাংলা জানে যারা পুরীবাসী আছেন। কেননা এই পুরীতে কিন্তু বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন কিন্তু বাঙালিরা ছুটে আসে এই Puri মন্দিরে। আর Puri মন্দিরে এসে তারা কিন্তু এখানে এসে থাকে এবং অনেকটা সময় কাটায়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়, হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। আর সবশেষে আমরা এই স্থান থেকে যখন বেরোবো আমরা গম্ভীরাকে দর্শন করে তারপর বেরোবো। কিন্তু গম্ভীরার একটু গাম্ভীর্য লীলা, চৈতন্য মহাপ্রভু যখন আপনারা প্রবেশ করবেন সেখানে গাম্ভীর্য লীলা তিনি করেছেন। তো সেই স্থানে এখনও জ্বলে আসছে চৈতন্য মহাপ্রভুর আমল থেকে সেই মানে প্রদীপ, সেই প্রদীপ আজও কিন্তু নেভানো হয়নি। আপনারা ভাববেন যে অতকাল ধরে একটা প্রদীপ কি করে জ্বলে আছে, হ্যাঁ, তবে কি জ্বলছে, তাকে কখনো নিভতে দেওয়া হয়নি। ঘি চেঞ্জ করা হচ্ছে, সলতে চেঞ্জ করা হয়, চেঞ্জ করা হয় সীমিত সময়ের জন্য সেটি নিভলেও সেটাকে কিন্তু কখনো নিভতে দেওয়া হয় না। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন এই যে যে স্থানগুলো, এর কিন্তু মাহাত্ম্য অনেক বেশি। আপনারা এসে অবশ্যই শ্রীক্ষেত্র পুরীধামে আপনারা আসবেন, শুধুমাত্র মাছ ভাজা আর সমুদ্রে স্নান করার জন্য নয়, আপনারা আসবেন, মহাপ্রভুকে দর্শন করবেন। অবশ্যই আমাদের ঘরের ছেলে চৈতন্য মহাপ্রভু, যেটা আমাদের আদর্শ, মানে যাকে ছাড়া আমরা চলতে পারবো না, তো সেই আদর্শ কিন্তু চৈতন্য মহাপ্রভু তিনি কিন্তু এই শ্রীক্ষেত্র Puri মন্দিরে দীর্ঘ সময় কাটিয়েছে। তো কাটানোর পর তিনি কিন্তু এই Puri মন্দিরে তিনি কিন্তু লীন হয়ে গেছেন এবং সমুদ্রের সঙ্গেও লীন হয়ে গেছে, টোটা গোপীনাথের সঙ্গেও তিনি লীন হয়ে গেছে। একই সঙ্গে তিনি তিন তিনটে স্থানে কিন্তু লীন হয়ে গেছে। যারা জড়জাগতিক লোক আছে তারা এই লীন হওয়াটাকে অনেক জড়জাগতিক চিন্তাভাবনা দিয়ে তারা কিন্তু ফুটিয়ে তুলেছে। তো সেগুলো থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি, শ্রীক্ষেত্র puri ধাম কি যায়, হরে কৃষ্ণা, টোটা গোপীনাথ কি যায়, এই যে সিদ্ধ বকুল তলা কি যায়। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।